মানুষের জীবন কতটা অনিশ্চিত তা বোঝা খুবই কঠিন। একটা মর্মান্তিক দুর্ঘটনা এভাবে মামুনকে কেড়ে নিবে দুনিয়ার বুক থেকে, তা কল্পনা করার মতো না। সারাদিন রোজা রেখে ইফতার করার সৌভাগ্যটুকু তার আর হয়ে ওঠেনি। মুহূর্তে যেন কালো মেঘে ঢেকে গেল পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমেও। মামুন এত তাড়াতাড়ি বিদায় নিবে, এটা যেন কেউই মেনে নিতে পারছেন না। শনিবার বেলা আড়াইটার দিকে গোলাপগঞ্জের রফিপুর নামক স্থানে সিলেট জকিগঞ্জ সড়কে ট্রাকের চাপায় নিহত হন মামুন আহমদ। নিহত মামুন আহমদ উপজেলার হেতিমগঞ্জ পাঁচ মাইল এলাকার সিংপুর গ্রামের মহিবুর রহমানের ছেলে। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান মোল্লা। তিনি বলেন, মামুন তার মোটরসাইকেল নিয়ে হেতিমগঞ্জ বাজারের দিকে আসার পথে রফিপুর নামক স্থানে বিপরীত দিক থেকে আসা ট্রাকের চাপায় গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে সিলেট মহানগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে বিকালে তিনি মৃত্যুবরণ করেন। Habibur Rahman, G S T V news.